নজর রাখবো আবহাওয়ার খবরে। দক্ষিণবঙ্গে আজ ও আগামীকাল বৃষ্টির সম্ভাব সম্ভাবনা। রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া এবং শিলাবৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, হুগলি, হাওড়ায় কালবৈশাখীর পূর্বাভাস। কালবৈশাখীর পূর্বাভাস পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতেও। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সপ্তাহান্তে চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা। আমাদের প্রতিনিধি শাশ্বতী রায় রয়েছেন ফোন লাইনে। শাশ্বতী, কালবৈশাখীর পূর্বাভাস দেওয়া আছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে, সেক্ষেত্রে অস্বস্তিকর গরমের হাত থেকে কিছুটা হলেও কি রেহাই পাচ্ছেন রাজ্যবাসী?
একেবারেই যেরকম অস্বস্তি জারি ছিল, তাপপ্রবাহের যে সতর্কতা জারি ছিল তা কিন্তু আজকে থেকে একেবারেই নেই। সেক্ষেত্রে আহ আংশিক মেঘলা আকাশ সর্বত্রই। দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল হালকা বৃষ্টির সম্ভাবনা জারি রয়েছে এবং বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে এবং সেটি চলবে আগামী রবিবার পর্যন্ত। এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যে কালবৈশাখীর সতর্কতা জারি রয়েছে পাঁচ জেলার ক্ষেত্রে: বাঁকুড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনাতে। এছাড়াও আরো একটি বিষয়ের দিকে আলিপুর আবহাওয়া দপ্তর নজর কাড়ছে যে তাপমাত্রা পারদ কিন্তু আবারও নিম্নমুখী হতে পারে। সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা আহ কমার থেকেও সর্বনিম্ন তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে, যার জন্য যে অস্বস্তি জারি ছিল তা কিছুটা হলেও মুক্ত হবে। শহর কলকাতার ক্ষেত্রে আজও সারাদিন মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির কারণে আহ সকালের দিকে মনোরম আবহাওয়া জারি ছিল এবং রাতের দিকে আবারও কিন্তু অস্বস্তি ফিরতে পারে, অর্থাৎ গরম অনুভূত হতে পারে। তবে আগামীকাল থেকে আহ বৃষ্টির সম্ভাবনা শহর কলকাতার ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বেশ কিছু জায়গায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, শিলাবৃষ্টির সম্ভাবনাও আছে বেশ কিছু এলাকায়। এই দুর্যোগপূর্ণ পরিস্থিতি বা এই বৃষ্টির যে পূর্বাভাস তা কিন্তু বৃহস্পতিবার থেকে অনেকটাই বেশি থাকবে এবং বৃহস্পতিবার থেকে আগামী রবিবার পর্যন্ত আহ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই জারি থাকবে এই বৃষ্টি। উত্তরবঙ্গের ক্ষেত্রে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে এবং তাপমাত্রাও ধীরে ধীরে নিম্ন নিম্নমুখী হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস।
ধন্যবাদ জানাবো শাশ্বতী। শাশ্বতী রায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে।